হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে খুব গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আসলাম আপনাদের সামনে। আর হচ্ছে entertainment by keya আপুকে যদি কেউ পেয়ে থাকেন প্লিজ আমার সাথে একটু যোগাযোগ করিয়ে দিবেন। আর এই বিষয়টা আমি আপনাদেরকে পরে বলছি, আগে আমি আপনাদেরকে কিছু জিনিস দেখাবো। আপনারা আমার আগের ভিডিওতে দেখেছেন যে আমি আমার হাজবেন্ডের জন্য কিছু পার্সেল পাঠানোর জন্য দিয়েছিলাম কুরিয়ারে। সেখান থেকে ওনার এক ফ্রেন্ড নিয়ে যাবে ওনার কাছে, উনি যেহেতু দেশের বাইরে থাকে তো সেই জন্য। তো কুরিয়ারের থেকে উনি হচ্ছে পার্সেলটা টাইমলি কালেক্ট করতে পারেনি, that's why owner flight ছিল, উনি চলে যায়। তো আমি হচ্ছে যেই জিনিসগুলো ওনার জন্য দিয়েছিলাম সেটা সে পায়নি। তো প্রায় 7-8 দিন পরে এই পার্সেলটা আবার আমার কাছে ব্যাক আসে। তো যাই হোক, আমি কিছু জিনিস অনলাইন থেকে অর্ডার করে দিয়েছিলাম, মানে তাড়াহুড়ো করে। আর কিছু জিনিস হচ্ছে আমি নিজে রেডি করতে পারিনি, তো শর্টকাটলি আমি হচ্ছে অনলাইন থেকে অর্ডার করে দিয়েছিলাম। তো সেই সাথে এখানে আছে আপনার হচ্ছে বালাচাও আর হচ্ছে গরুর মাংসের আচার। এবার নিশ্চয়ই আপনারা কেউ কেউ বুঝে গেছেন আমি কেন কে আপুকে খুঁজতেছি। তো এই হচ্ছে অর্গানিক ফুড, যেখানে হচ্ছে আপনার গরুর মাংসের আচারটা ওনারা সেল করে। আমরা কিন্তু ফেসবুকে ঢুকলেই দেখা যায় অহরহ খুব লোভনীয় তার অ্যাডটা বারবার শুধু শো করছে, আর দেখতে এতটাই টেস্টি আর হচ্ছে লোভনীয় মনে হচ্ছিল, কিন্তু সেই আচার আর এই আচার কতটুকু তফাৎ সেটাই হচ্ছে আজকে আমি আপনাদের সাথে দেখাবো এবং নিজেও দেখব। তো ভাগ্য ভালো যে আচারটা ওনার কাছে যায়নি, আমার হাজবেন্ডের কাছে যায়নি আচারটা। তা আমি আসলে মন খারাপ করেছিলাম একটু, যে আমি এত কষ্ট করে পার্সেল রেডি করেছিলাম তার জন্য পাঠানোর জন্য, তো সে পেল না, একটু খারাপ লাগতেছিল। বাট যখন এটা আমার কাছে রিটার্ন আসছে তখন আমি মনে করলাম যে না, আল্লাহ যা কিছু করে ভালোর জন্যই করে, আসলেই ভালোর জন্য। তো লোকটার জন্য আমি এত কষ্ট করে হচ্ছে গরুর মাংসের আচার অর্ডার করে দিয়েছিলাম, কারণ সে যেহেতু বাহিরে থাকে সবসময় রান্না করতে পারে না, অনেক সময় দেখা যায় কাজ থেকে বাসায় ফিরলে খাবার থাকে না, প্রচন্ড ক্ষুধা লাগে, রান্না করে খাবারটা খেতে হয়। তো একটু আচার থাকলে হয়তো শর্টকাট উনি কিছু দিয়ে খেয়ে ফেলতে পারলো বা একটু ভাতের সাথে খেতে পারলো। তো ফেসবুকে যেভাবে হচ্ছে লোভনীয়ভাবে দেখায় যে আপনি গরম ভাতের সাথে খুব মজা করে খেতে পারবেন, আর সেই আচারটি এখন আমি আপনাদেরকে সুন্দর করে খুলে দেখাচ্ছি যে আসলে তাদের মানে অ্যাডের সাথে আর এই আচারের সাথে মানে তফাৎটা কি। এখানে আমি হাফ কেজি আচার অর্ডার করেছিলাম, আমার আরো অর্ডার করার ইচ্ছা ছিল, বাট কেন যেন একটু কনফিউজ ছিল, যার জন্য হচ্ছে আমি বেশি অর্ডার করিনি।
আমি হাফ কিলো অর্ডার করেছি আর হচ্ছে হাফ কিলো বালাচাও। তো এটা মেবি আমি হচ্ছে entertainment by keya আপু কয়েকদিন আগে অর্ডার করেছিলাম। এরপরে হচ্ছে আমি ওনার ভিডিও দেখি একটা, যে ভিডিওর মধ্যে ছিল যে আচার আছে বাট মাংস নেই। তো আমারও আজকে এই সেম অবস্থা হলো যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি এক চামচ আচার বের করলাম, তো এটার মধ্যে কিন্তু কোনো মাংস নেই। আমি এবার কতটুকু আচার বের করি আপনারাও দেখেন। এখানে শুধু রসুন আছে আর হচ্ছে মশলা আছে, আর কিন্তু মাংসের ধোয়া ছোঁয়া আমি পাচ্ছি না এখানে। তো আমি আর একটু বেশি করে নিলাম যে এখানে মাংস পাওয়া যায় কিনা। তো এটার মধ্যেও দেখতেছি আসলে মাংসটা নেই। দেখেন আপনারাও খুব ভালো করে দেখেন, এখানে হচ্ছে শুধু মশলা আর হচ্ছে রসুন দেখা যাচ্ছে, মাংসের কোনো ছায়া পাচ্ছি না। তো এখন আমি কি করব, আবার আর একটু নিব যে দেখি মাংস পাই কিনা। তো হাফ কিলো বয়মের মধ্যে আমি প্রায় মোটামুটি আধা বয়ম খালি করে ফেলার পরে কি অবস্থা হয় সেটা একটু দেখেন। এই বয়মের সাইজটা দেখে আপনারা বুঝতে পেরেছেন এটা কিন্তু একটা কাচের জার আর হচ্ছে ছোট। যাই হোক, একটা সোনার টুকরো পেয়েছি। এই যে দেখেন ছোট্ট এক টুকরো মাংস পাওয়া গেছে। 3 চামচ আমি ভরে আচার বের করার পরে এই ছোট্ট এক টুকরা হচ্ছে মাংস পাওয়া গেল। আর এই মাংসের সাইজটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। এটা হচ্ছে আমরা যে হোটেলে তেহারি খাই, তেহারির মধ্যে যে মাংসের ছোট ছোট টুকরোগুলো থাকে, আপনারা আমার আঙ্গুলে দেখে বুঝতে পারছেন যে এটার সাইজটা কতটুকু। তো আমি 3 চা চামচ মানে চামচ ভরে আচার বের করার পরে এইটুকু হচ্ছে আচার মানে মাংস খুঁজে পেলাম। এবার এটার টেস্টও একটু দেখা যাক যে আসলে এটার টেস্টটা কেমন। আপনারা দেখেন, টেস্ট করছি, মুখে দিয়ে মনে হচ্ছে কি মজা। আপনারা কি তাই ভাবছেন যে আমি এটা বলবো? মোটেও না। নিশ্চয়ই আমার ফেস দেখে বুঝতে পেরেছেন এটার টেস্ট একদম বাজে। এটার মধ্যে হচ্ছে শুধু মশলা আর হচ্ছে আপনার পাঁচফোড়নের একটু সেন্ট আসতেছে, আর হচ্ছে আপনার মাংসের কোনো তো মানে কিছুই পাচ্ছি না। মোট কথা যে আমি হচ্ছে যেইভাবে ভেবেছিলাম যে একটা লোভনীয় আচার হবে, মাংস হবে, তো এতটুকু দেখেন আমি বয়মটা আপনাদেরকে দেখাচ্ছি, অর্ধেক বয়ম খালি করার পরে আমি সামান্য এক টুকরো মাংস পেলাম। এখানে প্রায় কিন্তু আধা বয়ম আমি আচার অলরেডি বের করে ফেলেছি।
তো যেখানে শুধু আমি রসুন আর মশলা পেয়েছি আর ছোট এক টুকরো মাংস পেয়েছি। তো আমি হচ্ছে কয়েকদিন আগে আর কে আপুর একটা ভিডিও দেখলাম যে উনি এই আচারটাকে নিয়ে রিভিউ দিয়েছে। তো সেই সময় আমার পার্সেলটা আপনার সুন্দরবন কুরিয়ারে ছিল। তো আমি তখন আর কি ভাবতেছিলাম যে এখন আমারটার অবস্থা কি হয়, কারণ আমরা সেম পেজের থেকে অর্ডার করেছি। তো যেহেতু আমার পার্সেলটা আমার হাতে আসতে 8-9 দিন সময় লেগেছে, যার জন্য আমি হচ্ছে আর এটার মানে ভিডিও বানাতে পারিনি। তো মেন কথা হচ্ছে যে আমি এখন বালাচাওটাও খুলবো, এটার অবস্থাটাও আপনাদেরকে দেখাবো যেটা কি। আর হচ্ছে আমি এইসব হওয়ার পরে ওনাদের পেজে নক করেছিলাম, বাট ওনাদের পেজ গায়েব, ওনাদের ফোন নাম্বারগুলো বন্ধ করে দিয়েছে। তারপর হচ্ছে ওনাদের মেসেজ দিলে মেসেজটাও সেন্ড হচ্ছে না, মানে এই অবস্থা। তো আমি হচ্ছে কে আপুকে এই জন্যই খুঁজতেছিলাম, আমি এখন সেটা বলি যে কে আপুর ভিডিওটার পরে সম্ভবত ওনাদের পেজে একটা এফেক্ট পড়েছে, না হলে এত ভাইরাল একটা পেজ এত মানুষের সাথে দুই নাম্বারি বাটপারি করে এতদিন ধরে চলতেছে, তাদের জন্য কেউ স্টেপ নেয়নি। তো এখন মানে আমার মনে হচ্ছে ওই আপুর ভিডিওটা দেখার পরে অনেকে এই বিষয়টা জেনেছে। তো আমি বলবো যে আমার কপাল খারাপ, আমি যদি অর্ডার করার আগে আপুর ভিডিওটা দেখতাম তাহলে কোনোদিনও হয়তো আমি অর্ডার করতাম না, এক নাম্বার কথা। আর যারা হচ্ছে কে আপুকে চিনেন বা কে আপুর যদি ফোন নাম্বার থেকে থাকে আমাকে প্লিজ দিবেন, আমি তাকে অবশ্যই thank you বলবো যে এইরকম একটা চিটারের অপোজিটে আর কি সে কথা বলেছে। না হলে আমরা যারা অনলাইনে বসে একটা প্রোডাক্ট নেই বা হচ্ছে কিনি, আমরা কিন্তু অনেকে সেলও করি। এই জন্য দেখা যায় যে যারা হচ্ছে আপনার চিটারি বাটপারি করে তাদের জন্য যারা ট্রাস্টেড তাদেরকে মানুষ বিশ্বাস করে না। তো কিছু কিছু বাটপারের জন্য হচ্ছে সঠিক মানুষগুলো কিন্তু মানে বাটপার হয়ে যায়, বিষয়টা হচ্ছে এরকম। তো যাই হোক, আপুকে ধন্যবাদ যে এই কাজটা করার জন্য, যেহেতু আমি তাকে পাবো কিনা জানি না। আমি আপুকে মেইলও করেছিলাম, বাট মেইলটা আমার দেখেনি। তো ভেবেছিলাম পার্সোনালি ওনার সাথে একটু কথা বলবো। তো যাই হোক, কথা যখন হয়নি তো আর কি করে যে আমি বালাচাওটাও খুলে ফেললাম। তো আমার এখানে দেখেন ওনারা যেভাবে অ্যাডে দেখিয়েছিল যে হাতে নিলে একদম মানে ঝুরঝুরে হয়ে যাবে, মুড়ি দিয়ে খাওয়া যাবে, চানাচুরের মতো খাওয়া যাবে। তো এটা দেখে আপনাদের কি মনে হচ্ছে যে এটা চানাচুরের মতো কুরকুরে মুড়মুড়ে?
এটা হচ্ছে পেঁয়াজের বেরেস্তাটা। আমরা যখন বেরেস্তা করে অনেক সময় রাখি, এটা নরম হয়ে যায়, সফট। আপনারা দেখেন ঠিক তেমনটাই কিন্তু এটা হচ্ছে একদম সফট হয়ে গেছে। এটা ওই কুরকুরে মুড়মুড়ে চানাচুরের মতো তো প্রশ্নই আসে না। এটা হচ্ছে নরম হচ্ছে আপনার পেঁয়াজের বেরেস্তাটা। আর এর মধ্যে কি আপনারা কোথাও চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন? আমি কিন্তু এখানে কোনো চিংড়ি মাছ দেখতেছি না। এই যে দলাটা দেখলেন, এটা হচ্ছে পেঁয়াজের হচ্ছে আপনার বেরেস্তার একটা গোল আলুর মতো আর কি হয়ে গেছে। তো এখানে একটা চিংড়ি মাছও দেখতেছি না। আর ওনারা যখন হচ্ছে ভিডিও দেখাচ্ছিল শুধু চিংড়ি মাছ আর চিংড়ি মাছ, তো চিংড়ি মাছের জন্য আর কি দেখে লোভনীয় মনে হচ্ছিল। তো দেখেন এই যে এগুলো সব হচ্ছে পেঁয়াজ, এগুলো সবগুলো হচ্ছে পেঁয়াজ। এই হচ্ছে ওনাদের বিজনেসের অবস্থা। তো এরকম ফ্রড দুই নাম্বারই করে তারা কতদিন চলতে পারছে? একদিন না একদিন তো ধরা খাবেই, তাই না? তো এই যে আমাকে যে এটা দিয়েছে একটা খারাপ প্রোডাক্ট, আমি না হলে একবার নিয়েছি, তো নেক্সট টাইম তো আমি তার থেকে আর নিচ্ছি না, আর নিব না। আর ওনাদের পেজটাও বন্ধ হয়ে গিয়েছে। যদি ওনারা হালাল ভাবে অর্গানিক ফুড দিয়েছে, অর্গানিক ফুড হলে যদি অর্গানিক ভাবেই তারা কাজটা করতো, সুন্দরভাবে চিটারি বাটপারি না করে, তাহলে ইনশাল্লাহ ওনারা হয়তো আরো অনেকটা পথ আগাতে পারতো। তো এইভাবে দুই নম্বরই করে কখনো কি উপরে উঠতে পারে না। এটাই মনে রাখবেন সবাই যে সৎ পথে চলে কষ্ট হলেও সেটা ভালো, আর আপনি অসৎ পথে কখনো বেশি দিন আগাতে পারবেন না। এই যে আমি একটা মুখের মধ্যে নিয়ে নিলাম, আমার হাতের কাছে বাটি ছিল না। তো এগুলো দেখেন সব কিন্তু হচ্ছে পেঁয়াজের বেরেস্তা। দেখেন এই যে সবগুলো পেঁয়াজের বেরেস্তা, মানে কুরকুরে মুড়মুড়ের মতো দেখাই যাচ্ছে না যে কোনো কিছু যেটা আপনি হচ্ছে ভাতের সাথে চানাচুরের মতো মুড়ির দিয়ে খেতে পারবেন, কোনো কিছুই না। আর চিংড়ি মাছ তো আমি ও যে চাউলের মধ্যে যে এইভাবে হচ্ছে আপনার মরা চাউল বাছে, আমি ওইভাবে আর কি বাছতেছিলাম যে দেখি একটা চিংড়ি মাছ পাওয়া যায় কিনা। তো এটা আমার কাছে একটু চিংড়ি মাছের মতো মনে হচ্ছিল, বাট আমি শিওর না যেটা চিংড়ি মাছ কিনা। তো আল্লাহর কাছে হাজার হাজার কোটি কোটি শুক্রিয়া যে উনি পার্সেলটা পায়নি। উনি পার্সেলটা পেলে আমার হচ্ছে কথা শুনতে হতো। তো যাই হোক, কি বলবো, তো আপনাদেরকে সবাইকেও দেখালাম যে এই ধরনের যদি কেউ দুই নাম্বারই করে থাকে অবশ্যই তাদের বিরুদ্ধে অ্যাকশন নেবেন। একটা প্রোডাক্ট দেখিয়ে অন্য আরেকটা সেল করবে, এটা কখনোই আপনারা মেনে নেবেন না, কারণ আপনারা যতটুকু মেনে নেবেন দুর্নীতি ততই বেড়ে যাবে। যার জন্য আজকের এই ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর কে আপুর সাথে কারো কথা হলে ওনাকে আমার তরফ থেকে একটা ধন্যবাদ দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।